হঠাৎ করে প্ল্যান হলো আমি আর দাদা মিলে একটু চিকেন রান্না করব। আর যেমন কথা তেমন কাজ, রান্না করতে হলে রান্নাঘর তো আসতেই হবে। আর রান্নাঘরে আসার পরে দাদা কড়াইতে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিল। আর সত্যি কথা বলতে আমি তো রান্না করতে পারি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটাও করছিলাম আর দাদার কাছ থেকে মাংস রান্নাটাও শিখে নিচ্ছিলাম। তারপরে কড়াইতে মাংসটা দেওয়ার পর একটু মাংসটা কষতে শুরু হলো। আর মুরগির মাংস আমাদের কাছে কষা এবং ঝাল ঝালটাই সব থেকে বেশি ভালো লাগে। আর মুরগির মাংসের সাথে ভাত রুটি আমি দুটোই খাই। তোমরা কি কি খাও অবশ্যই কমেন্টে জানাও। মাংসটা কষতে দেওয়ার পর আমি আর দাদা এখানে কুলারটা পরিষ্কার করে নিচ্ছিলাম। যে পরিমাণে নোংরা হয়েছে পরিষ্কার তো করতেই হবে। আর জিনিসপত্র এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো। অবশেষে মাংস পুরো রেডি। আর আমি ভাত নিয়ে আর মাংস নিয়ে বসে পড়েছি এখানে খেতে। আর মনের শান্তিতে একটু ভাত আর মাংসটা মাখিয়ে নিচ্ছিলাম। এত সুন্দর মাংস রান্না ভাতের সাথে মাখিয়ে নেওয়ার পর কি আর বেশিক্ষণ বসে থাকা যায়? তাই আমি সাথে সাথে খাওয়া শুরু করে দিলাম। তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, মাংসটা কিন্তু দুর্দান্ত রান্না হয়েছিল। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।